জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভু জয়, পেশাবীর জয়, কেদারনাথের জয়, জয় রাধে গোবিন্দের জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী আপনাদের ভালো রেখেছে এবং কুশলেই আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হয়েছে বান বন্ধন কাটা। এই বান বন্ধন মন্ত্র কাটা দিয়ে আপনারা বান বন্ধন যদি কোথাও কোনো তান্ত্রিক কবিরাজ বান বন্ধন করিয়া রাখে তাহাকে কাটা যাইবে। এই বানবন্ধন কাটিবার জন্য এই মন্ত্রটি আপনাদের আজ আমি উন্মুক্ত করিব। উদাহরণস্বরূপ ধরুন, একটি গাছে পেদ ভূত বান্ধিয়া রাখিল, তাহাকে কাটা যাইবে। আপনার চালানপত্র করিয়াছেন, ঝাড়ফুঁক করিয়াছেন, এক ওঝা আসিয়া আপনার রোগীকে বন্ধন করিয়া রাখিয়া গেল। ধরুন এমন কিছু কিছু তান্ত্রিক আছে, তারা বন্ধন করিয়া রাখে যে ওই রুগীটা আমি পরবর্তী সময়ে আমি চিকিৎসা করিব, কোনো ওঝা তান্ত্রিক কবিরাজ যেন ওই রোগীকে চিকিৎসা করিতে না পারে, সেই বন্ধনকে কাটা যাইবে। এবং আপনি চালানপত্র করিতেছেন, রোগীপত্র ঝাড়ফুঁক করিতেছেন, কোনো ওঝা, কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো মন্ত্রবাজ আপনাকে সেই জিনিসটা দূর থেকে দেখিয়া বন্দনা করিয়া আটকাইয়া রাখিল, কোনো কিছুতে বন্ধন করিয়া। সে দড়িতে বন্ধন করিতে পারে, সে জল দ্বারা বন্ধন করিতে পারে, সে মাটির দ্বারা বন্ধন করিতে পারে, কিংবা গাছে বন্ধন করিতে পারে, মাটিতে বন্ধন করিতে পারে, যে কোনো জায়গায় সে বন্ধন করিয়া চলিয়া যাইতে পারে। বন্ধন করিয়া সে দেখিয়া, আপনার তান্ত্রিক কর্ম দেখিয়া মনে মনে সে হাসিয়া মজাও লইতে পারে। এই সমস্ত তন্ত্রমন্ত্র কাটিবার জন্য এই মন্ত্রটি আজ আমি আপনাদের প্রদান করিব। এই মন্ত্রটি আমি আগেও পোস্ট করিয়াছিলাম, কিন্তু সে 60খানা মন্ত্র আমার এদিক ওদিক হয়ে গেছে। সে সময় আমার কোনো অনুমতি ছিল না এবং যে মন্ত্রটা আমি আপনাদের দিয়েছিলাম সে মন্ত্রটা, সে চ্যানেলটা আমার উধাও হয়ে গিয়েছে। এই জন্য আমি আবার পুনরায় আপনাদের সামনে মন্ত্রটি সহকার আমি যে খাতা থেকে আপনাদের দিয়েছিলাম সে খাতাটি সহ ছবি সহ আপনাদের আমি মন্ত্রটি উন্মুক্ত করিব আজ। এই দেখুন আমার অনেক পুরানো খাতা, এই খাতা দেখিয়ে আমি আপনাদের যে সমস্ত বিদ্যাগুলি দান করি এই খাতা দেখেই করি। এবং আমিও দু চারটি কবিরাজি বিদ্যা রুগীকে করিয়া থাকি। এবার মন্ত্রটি আপনারা শুনুন। যদি কেউ কেউ লইয়া থাকেন, কেউ কেউ পাইয়া থাকেন, সে চ্যানেল দেখিয়া থাকেন, তাহলে আপনারা পেয়েছেন, কিন্তু নিয়মটা আপনারা পাননি। এই গুরুমুখী বিদ্যাকে আপনারা যাহা মন্ত্রতন্ত্র অর্জন করতে চান, ইহা গুরুর মুখস্থ বাণী এবং গুরুকে স্মরণ করিয়া কাজ করিতে হয়। এই যে দেখুন পুরানো খাতা, এই খাতা হইতে আপনাদের আমি মন্ত্রতন্ত্র প্রদান করিয়া থাকি। আজ আমি মন্ত্রটি আপনাদের বলতেছি, শুনুন। আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখিতেছেন এবং মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চাইতেছেন এবং শিক্ষা করিতেছেন, তাহারা নিশ্চয় আমার চ্যানেলে সাবস্ক্রাইব করিয়া আসেন, বেল I on করিয়া আসেন এবং ভিডিওটি ভালো লাগিলে আপনারা শেয়ার করিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। এবার মন্ত্রটি আপনারা শুনুন। এই দেখুন মন্ত্রটি আপনারা শুনুন। যা মা তুই বাসন কাটি ক্রিয়া কাটি মা তুই ক্রোশবাণী, জল হোক দড়ি হোক কেটে দিয়ে মা তুই এ বন্ধন কাটিস না কাটিস তুই শিবের মাথা খাস, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। মন্ত্রটি আমি খাতা দেখে বলতেছি আপনাদের, আবারও দেখুন। যা মা তুই বাসন কাটি ক্রিয়া কাটি মা তুই কিরোস বাণী, জল হোক দড়ি হোক কেটে দিয়ে মা তুই এই বন্ধন কাটিস, না কাটিস তুই শিবের মাথা খাস। দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, তিনবার মা কালীর দোহাই দিতে হইবে। এই দেখুন মন্ত্রটি অতি দুরূহ খাতা, অনেক পুরানো খাতা। আমার উস্তাদ আমাকে শিক্ষা দিয়েছিলেন, তাই আপনাদের আমি দিচ্ছি। এই মন্ত্রটির দ্বারা আপনারা অনেক অনেক বান বন্ধন জাদু টোনা কাটিতে পারিবেন। যাহারা মন্ত্রতন্ত্র শিখিতে চান তাহারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকিবে, সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করিবেন। আমি মন্ত্রতন্ত্র শেখাই দিতে পারিব। আপনারা 10 এবং 10-এর উপকার করিতে পারিবেন। 10 জনের উপকার করিতে না পারিলেও আপনার নিজের উপকার নিজেই করিতে পারিবেন। আপনার উপর যদি করে কেউ জাদু টোনা বান কাটিয়া করিয়া থাকে, তাহলে কাটিয়া আপনি সে বান বন্ধন জাদু টোনা এসএম কালাম হইতে মুক্তি পাইবেন। তবে যাহা হোক, মন্ত্রটি আপনারা শিখুন এবং আপনার উপকারে আপনি নিজে লাগান এবং অপরকেও উপকার করুন। মন্ত্রটি আবারও বলছি, শুনুন। যা মা তুই বাসন কাটি ক্রিয়া কাটি, মা তুই কিরোসবাণী, জল হোক দড়ি হোক কেটে দিয়ে মা তুই এই বন্ধন কাটিস, না কাটিস তুই শিবের মাথা খাস। দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। এইভাবে মন্ত্রটি আপনারা পড়িবেন। এইভাবে আপনারা মন্ত্রটির দ্বারা একদমও পড়িতে পারিলে ভালো হয়। শনিবার, মঙ্গলবার, রবিবার আর বৃহস্পতিবার বাদে এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করিতে পারিবেন। শনিবার মঙ্গলবারে আপনারা যদি মন্ত্রটি কাজ করেন তবে খুব ভালো হয়। আর যদি না পারেন, দেখেন রবিবার বৃহস্পতিবারে আমার এই তন্ত্র মন্ত্র আপনারা দিয়ে কাজ করিবেন না, কেননা এই শনিবার মঙ্গলবার তো কাজ করিবেনই, অমাবস্যা পূর্ণিমায় আপনারা কাজ করিতে পারিবেন, কিন্তু রবিবার এবং বৃহস্পতিবার দিন কাজ করিলে নিজের ক্ষতি হয়।
কেননা রবিবারে কাজ করিলে নিজের গা হাত পা ব্যথা হইতে পারে এবং অন্যান্য জিনিস আপনার উপরে আসিয়া উপস্থিত হইতে পারে। এবং বৃহস্পতিবার দিনও তাই, সাপের মন্ত্র ছাড়া বৃহস্পতিবার দিন অন্য মন্ত্র কাজ করা যায় না। এই জন্য সাপের মন্ত্র, সাপের দেবতা মা মনসাকে এই বৃহস্পতিবার দিনই বেশি পূজা হয় মা মনসার। তবে যাহা হোক, নিয়মটি হচ্ছে এই, আপনারা যার কাজ করিতে যাইবেন এবং নিজের কাজ করিতে হইলেও আপনারা কি করিবেন, সাত ঘাটের জল আপনাদের লাগিবে। সাত ঘাট কেমন? যেমন পুকুরের সাতটি ঘাট আছে যেখানে মানুষজন স্নান করে, গরু বাছুর স্নান করায়, 10 জন কাপড় পরিষ্কার করে। এই সমস্ত ঘাট হইতে আপনি সাত ঘাট হইতে আপনি জল তুলিয়া আনুন। সেই সাত ঘাটে জল দ্বারা আপনারা যে কোনো বন্ধন কাটিতে পারিবেন। এই জলটি তুলিবার একটি নিয়ম আছে। যখন আপনি জলটি তুলিয়া যাইবেন তখন আপনি পিছনের দিকে তাকাইবেন না, পিছনের দিকে না তাকিয়ে জলটি তুলিয়া আনিবেন। কোনো কেউ কিছু ডাকাডাকি করিলেও আপনি পিছনের দিক তাকায় তাহার সঙ্গে কথা বলিবেন না। যদি একটি ঘাটের জল আপনি পান, একটি ঘাটের জল আছে তুলিয়া আনুন, তারপর দিন আর একটি ঘাটের জল তুলিয়া আনুন। আর যদি একসঙ্গে আপনি সাতটি ঘাটের সাতটি জায়গা হতে জলটি তুলিয়া আনিতে পারেন তাহলে খুব ভালো হইবে। আর যাদের জল আনিবার কোনো জায়গা নেই, সাত ঘাটে জল পাইবেন না, তখন কি করিবেন, সাতটা টেবিল হইতে আপনারা জলটা আনিয়া লইবেন। সাতটা টেবিল হইতে জল লইয়া আপনারা এই তন্ত্রক্রিয়া কাজটি করিতে পারিবেন। কিন্তু সাত জায়গার জল অবশ্যই আপনাদের লাগিবে। আর যাদের নদী নালা খাল বিল আছে স্রোত বয়, তাহলে উজান ভাটি করিয়া আপনারা জলটা তুলিবেন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মা রক্ষাকালী আপনাদের মঙ্গল করুক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। আর আগামী বৃহস্পতিবার 13ই মাঘ আমার বাড়িতে পুজো, আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। আপনারা আসে আমার মা রক্ষাকালী পূজা দেখিবেন এবং প্রসাদ গ্রহণ করিবেন। যদি আপনারা কোনো দান দক্ষিণা পাঠান তবে আমার এই নম্বরে, আমার এই ফোন নম্বরে, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করা আছে। আপনারা যদি কোনো দান পাঠান তাহলে দয়া করিয়ে পাঠাইতে পারেন। আমার পূজা কমিটি আপনাদের সাদরে তাহা গ্রহণ করিবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার রইল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।